শেখ হাসিনা দেশ ছেড়ে পালালো, পদত্যাগ করলো। এতে সারা দেশের মানুষের ভিতরে এত আনন্দ ছড়িয়েছে, তারা উৎসব করছে, বাজি ফুটাচ্ছে। এখন একটু শান্তিতে চা দিয়ে বিস্কুট দিয়ে খেতে পাচ্ছি, কি যে আরাম লাগছে।
বোর্ড বইয়ের পিছনে তো শেখ হাসিনার ছবি দেওয়া, তাই কাগজ দিয়ে শেখ হাসিনার ছবিগুলো ঢেকে দিচ্ছি। দেখুন কি দারুণ একটি আইডিয়া। এই যে গাম লাগাচ্ছি কাগজে, প্রথমে গাম লাগিয়ে নিব ভালো করে, নাহলে তো কাগজটি উঠেই যাবে। আপনারা ওই কাজটি করবেন, আপনারা ওই কাজটি করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। ভিডিওটিকে যাই হোক, কাগজে প্রথমে ভালো করে গাম লাগাতে হবে, না হলে তো কাগজটি বই থেকে উঠে যাবে। এখন ওখানে এটা দিয়ে দিলাম, কারণ শেখ হাসিনা তো আর প্রধানমন্ত্রী নেই, পদত্যাগ করেছে, তাই কাগজটি দিয়ে দিলাম। তার কাগজ দিয়ে তো আর লাভ নেই, মানে তার ছবি দিয়ে তো আর লাভ নেই। এখন এই কাগজটি ও যে শেখ শিক্ষা নিয়ে করবো শেখ হাসিনার বাংলাদেশে লাগিয়ে দিলাম।
দেখুন, সংসদ ভবনের সামনে পানি উঠে গেছে, সমুদ্র হয়ে গেছে। এখানের পানি তো পরিষ্কার, কেউ তো ময়লা ফেলে না, তাই এখানে মানুষ এখন সমুদ্রের মজাটা নিচ্ছে। দেখুন কি সুন্দর, কত মানুষ এখানে, মনে হয় যে একটি সমুদ্র।
দুই হাজার চব্বিশ সাল এর পাঁচই আগস্ট আমাদের বিজয় দিবস, মজা করি।
আসুন সবাই মিলে মিষ্টি খাই আর আনন্দ করি। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।